বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি এই সমস্ত গাছগুলো থেকে থাকে তাহলে সেখান থেকে কয়েকটা করে পাতা তুলে নাও। প্রথমে নিয়ে নাও 4 থেকে 5টা পেয়ারা পাতা, 1 থেকে 2টো কারি পাতার ডাল, 8-10টা নিম পাতা, আর নিয়ে নাও সজনে পাতার একটা ডাল। এবারে সমস্ত ডালের থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নাও, ছাড়িয়ে নিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নাও। এই সবগুলো পাতার মধ্যে কিন্তু দুর্দান্ত গুণাগুণ রয়েছে। যেমন প্রথমেই রয়েছে পেয়ারা পাতা। পেয়ারা পাতা আমাদের স্ক্যাল্পের ইনফেকশন ও খুশকি কমায়। তারপরে রয়েছে কারি পাতা। কারি পাতা কিন্তু হেয়ার কেয়ারে খুব বিখ্যাত, যেমন চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে কালো ঘন রাখে, সময়ের আগে চুল পেকে যাওয়া কমায়। এবার অন্য একটা পাত্র নাও, এতে সমস্ত ধুয়ে রাখা পাতাগুলো দিয়ে দাও। এরপর এতে অ্যাড করো 1 গ্লাস পরিমাণ জল। তারপরে গ্যাসের মধ্যে বসিয়ে দাও। গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে এটাকে 5 থেকে 7 মিনিট মতো হতে দাও। আর এর মধ্যে নিম পাতাও আছে। নিম পাতার গুণাগুণ তো তোমরা সবাই জানো, বলে শেষ করা যাবে না। হেয়ারের জন্য, ড্যান্ড্রফ দূর করার জন্য, স্ক্যাল্পে ইচিং ও ইনফেকশন কমানোর জন্য দুর্দান্তভাবে কাজ করে। এছাড়াও চুল পড়া রোধ করে, নতুন চুল গজাতেও সাহায্য করে থাকে এই নিম পাতা। শেষে রয়েছে সজনে পাতা, যেটা কিনা চুলের রুট স্ট্রং করে, হেয়ার ফল কমায়, চুলের গ্রোথ বাড়াতে অসাধারণভাবে কাজ করে। এটা হয়ে গেলে ঠান্ডা করে একটা স্প্রে বোতলে ভরে নাও। স্নানের আগে প্রতিদিন তোমরা এটাকে ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। তারপর নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে ফেলতে পারো বা শ্যাম্পু করে ফেলতে পারো। মানে চুলের হাজারো রকমের সমস্যা সমাধান করবে এই একটি মাত্র টোনার। তাহলে আর দেরি কিসের, চটপট তোমরা বাড়িতে তৈরি করে নাও এরকম একটা টোনার। আর টানা 1 মাস ব্যবহার করে দেখো, আশা করি দারুণ ফলাফল পাবে। ভালো ফলাফল পেলে অবশ্যই ফিডব্যাকটা শেয়ার করো। আর আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে LIKE করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।